শাশুড়ি মারে দেখি জানেন, সারাক্ষণ এইভাবে এইভাবে টেলিফোনটা মোবাইলটা লাগাই লাগাই রেখে সলা পরামর্শ করে বোনেরা লগে মিলা মিলা। দেখবেন একটা সময় সবাই মিলে যদি একটু সুযোগ দেন, অনেক বড় রিপোর্টার হইতে পারবো। খালি ফুতের পকেটটা কাটবো কেমনে? ওনার খালি চিন্তা ভাবনা একটাই, ফুতে টেহা দিব, এ মুখের এটা দিতেইব, হে মুখের এটা দিতেইব, এ মুখ পাত্র একটা খেত ব্যস্ত আছে এটা কিনতেইব, কাজ এই দুই, আর কোনো কাজ নাই। এবার ওনার ফুত মরলো বাঁচলো এটা ফুতের ব্যাপার, কেন আরো তো চার ফুত আছে, এক ফুত মরলে তো অসুবিধা নাই, কথা বুঝছেন না? মা বাপের কাছে যে ফুত বেশি কামাই করে এ ফুতের কদর অনেক বেশি যতক্ষণ কামাই থাকে। আর কামাইটা শেষ হয়ে গেলে একটা লাথি মারে ফুত যে কই যায় আল্লাহ ছাড়া করতে পারতো না দুনিয়াত কেউ আর। এই ফুতেরও দশাটা যে কি হয় পরে বুঝছেন? হারাটা দিন দিহি কানের ভিতরে মোবাইল লাগা রেখে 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 পরামর্শ করে, রিপোর্টার হয়ে যাবে ভবিষ্যতে, চেষ্টা করতেছে আর কি। যাক, দোয়া করি আল্লাহ ওনারে বড় রিপোর্টার বানাক। খালি ফুতেরে ফুতেতে খালি টেহাড়ি কেমনে নিব, খালি টেহাড়ি কেমনে, খালি ফুতে নেই শ্বশুর বাড়ি কিছু কিনা লাই জায়গা সম্পদ, হে সুখে মইরা যায়। আগে তো এগুলা বুঝতাম না, সেগুলি গাইতো। আর তারা তো মনে করে না হ্যাঁ তাদের দেশে বান্দর, আমরা তারা তো বান্দরামি করে অভ্যস্ত না, সেজন্য আমরা বুঝতাম না। সারাক্ষণ সেগুলি কইতো, সেগুলিটা কি কইতো জানেন? বাপের দেশে জায়গা কিনলে বাপের মইরা গেল, বাপের সুনাম মুখের ফুট জায়গাটা কিনছে। আর শ্বশুর বাড়ির জায়গা কিনলে শ্বশুরের সুনাম, লাভটা কি? নিজের নিজের কোনো লাভ নাই, নিজের লস, নিজের বাপের সুনাম হইল না, নিজেরও সুনাম হইল না। ওনারা তো মনে করে বান্দর মানুষ, এগুলো সেগুলি বুঝে, আমরা তো এগুলো কইরা অভ্যাস না, এগুলো বুঝিও না। আমার পাশের বাসার এক ভাবি বলতেছে, আপনারা কি বলে আপনার শাশুড়ি বুঝায় না? না করতে পারতাম না, উনি তো এই কথাটা প্রায় সময় বলে। উনি বুঝাইতে চাইতেছে আপনার জামাই নিয়ে আপনার বাপের বাড়ির সম্পদ কিনা লাইছে। আর পরে আমি উনি যখন আরেকবার কথাটা বলছে, বলার পরে আমি আম্মা আপনি ফুলা আপনি টেনশন করার কোনো কারণ নাই, আপনি মাসাল্লাহ দিলে যে বান দিয়া রাখছেন আপনার ফুলারে, এই বান ছাইরা আপনার ফুলার জীবন যাইতো না। আসলে গেছে না। ওনার কথা মতো, আমার শাশুড়ির কথা মতো জায়গা সম্পদ যা কিনছে বাপের বাইর কিনে কিনে আমার নামে করছে, আম্মার তাল গাছ বানাইছে, আম্মা আক্কার হান দেখাই দিছে বালা করা, একবার একবার আম্মা বালা করে দেখাই দিছে রাস্তাটা কোন দিকে, আম্মা সুন্দর করে রাস্তা দেখাই দিছি। এর নাম হইছে প্রবাসী। আর কষ্ট করে টাকা কামাই কইরা এই জন্য সেই জন্য তাল গাছ মানবিনি কই আলো, নিজে কষ্ট করে টাকা কামাই করবি, এই জন্য সেই জন্য তাল গাছ মানার দরকার কি? তোর টাকা পয়সা তোর অ্যাকাউন্টে রাখ, রাখা তুই তোর কামে লাগা, তোর জীবনের ভবিষ্যৎ দিব, তোর ভবিষ্যৎ দিব, মন্তব্যকে তো নিজের চিকিৎসাটা নিজে করাইতে পারবি। এর নাম হয়েছে বিদেশের, এর নাম হয়েছে প্রবাসী। হাই রে বিদেশ থাকতে কি ভালোবাসা রে ভালোবাসা, ফোন দিনটা রাতকা 2টা বাজে কথা কয়, মারও ফুতের লেগে জীবন বেড়ে যায়, ফুতেরও মার লেগে জীবন বেড়ে যায়। ফুতে তো আসলে ভালোবাসা দেয়ছে, যে মার ভিতরে যে মাসাল ইন্দুর ঢুকে সেটা তার ফুতে জানে না, ফুতের কি দোষ?
ফুতে কয়, মানুষ বলে বউরে বিশ্বাস করলে বউ যাইব গা। তো চিন্তা করলাম, মারে বিশ্বাস করলে তো মা তো আর যাইতো না। এখন আমি বিশ্বাস কইরা আমি পাইলাম কি? মারে বিশ্বাস কইরা দিলাম মার কাছে, মাও গেল গা। লাভটা কি? বউরে বিশ্বাস করে দিলে বলে বউ যাইব গা, মারে বিশ্বাস করে সম্পদ দিলাম, মার কাছে সব জমা রাখলাম, 21 বছরের কামাই, মাও উল্টানি দেয়া লাইলো। তাইলে আমরা যাম কই? আমরা বিদেশিরা যাম কই? আমরা প্রবাসীরা যাম কই? আমরা যাওনের জায়গাটা কই? ফুতে এডি কইব, কানবো। কানলে কইব কি তে নাটক করে? ফুতে কষ্টের ঠেলা ফুতে কান্দে, নামাজ পইরা ফিরা কো কি তে নাটক করে? এর নাম হইছে মার, এর নাম হইছে বিদেশি। চিন্তা ভাবনা কইরা বিদেশিরা কত টিয়া পয়সাটি ইয়া কইরেন, রাইখেন। যে টিয়া পয়সাটি কই দিতাছি, কি করতাছি, এই চিন্তা ভাবনা কদ্দুর কইরেন। তাইলে আর জীবনে কান্দন লাগতো না, রাইত থুয়াইয়া চিক্কেরা কান্দন লাগতো না। বুঝছেন? চোখের পানি বহুত দাম আছে, দামি জিনিস, অনেক দামি জিনিস চোখের পানি। জীবন দিয়ে যখন চিক্কেরা কানবেন, এই যে বলতেছেন আমার আপন, আমার আম্মা জান, আমার আপন, আমার ভাই, ফিরও চাইতো না। আপনি তো চাইতে ফিরাম বিস্তাত ফিরাম মরলে। আমার জামাই যখন স্ট্রোক করে, আমি বউ ছাড়া আর কেউ আসছিল না। পরে চিকিৎসা করাইতারি না। আমার আব্বারে ফোন দিছি, ফোন দিছি পরে আব্বা কয়, "তুই হাসপাতালে লইয়া যা, কি লাগবো না লাগবো আমি দেখাম।" আমার বাপ কি টেয়া খাইয়া কাম করছিল? আমার জামাই তো কইতে পারবো না আমার বাপরে খাওয়াইছে কোনোদিন, কোনোদিন কইতে পারবো না। শুধুমাত্র ঝিয়ের দিকে তাকাইয়া। বাপ মা মাইয়ার জামাইরে করে কখন জানেন? আমার ঝিটা যেন কোনো ঝামেলা অশান্তি ভোগ না করে সেটার জন্য করে। আমার ঝিয়ে যেন টেনশন ভোগ না করে সেটার জন্য করে যে জামাইরে। আর শাশুড়িরা বলে, সম্পদ বলে বাপের বাড়িতে রাইখা দেয়। উনি যে রাখছে আগে, এর লাগে উনি মনে করে সবাই এরকম, সবাই এরকম। মানে উনি করে তো, এই জন্য মনে করে সবাই ওনার মতো। মানে সবাইরে নিজের লগে তুলনা দেয়। যে যেমন, তার তো মনে হয় সব পৃথিবীটা সবাই এরকম। কথা বুঝছেন না? যে যে কাজ না করে, তো এই কাজের অভিজ্ঞতা থাকে না। মনে করে উনি এরকম মনে সম্ভবত কইরাইছে, এই জন্য উনি মনে করে ওনার কাছে বাকি সবাই একই, এরকমই, একই রকম। যাক, সবাই দোয়া করি সকল প্রবাসীরা ভালো থাকেন, আর কষ্ট কইরা বুদ্ধি কইরা টিয়া পয়সাটি নিজের কাছে জমাইয়েন, সব মা ভাইর কাছে ঢাইলা দিয়েন না। দিয়া রাইত ফইরা ফইরা বইরা বইরা তাহাজ্জুদের নামাজ বলেন আর যেই নামাজ বলেন, কানলে কোনো কাম হইতো না। কানলে কি লাভ হইব? কানলে আল্লাহ কি দিছে না? আল্লাহর কোনো দোষ আছে? আল্লাহ তো দিছে, আপনি রাখতে পারছেন না, এটা আপনার দোষ, আল্লাহর কোনো দোষ নাই না।
আল্লাহ আপনারে দিছে, যথেষ্ট পরিমাণ আল্লাহ দিছে। আল্লাহ যদ্দুরা দিবার এর চেয়ে বেশি দিছে আল্লাহ। আল্লাহর কোনো দোষ নেই। আল্লাহ দিছে, বা আপনি রাখতে পারছেন না, আপনার দোষ। আপনি গেছেন কিত্তেন আম্মা মারাইতেন, ভালোবাসা দেখাইতেন। আপনি গেছেন কিত্তেন ভাই দেখাই, ভালোবাসা মারাইতেন ভাইয়ের কাছে, "ও মা গো, আমার জানের পরাণের ভাই গো, ভাই। আরে বাপরে, আমার ভাইয়ের প্রতি আমার কত ভালোবাসা। ভাই গো ভাই, তুমি কি লাগবো তোমার কও?" বিদেশ থেকে ভাইয়ের জন্মের পরে পারছে না বিদেশ থেকে ব্র্যান্ডের জিনিস ফিনতো, কিনতো আর ফিনতো। না পারছে ভাইয়ের বাপে ফিন্দাইতো, না পারছে ভাইয়ে নিজে কামাই করে ফিনতো। বিদেশি ভাই আছে তো, বিদেশ থেকে দিছে আর ফিনছে। বিদেশি কামাই যে খায় তার কাছে মজাই লাগে, আর যে বিদেশ কামাই করে তার একটা 13টা বাজে যায় কামাই করে টেহারা আনতে। বুঝছেন? বিদেশি কামাই এত সস্তা না, বহুত দামি জিনিস। ব্র্যান্ডের জিনিস পরন আর ব্র্যান্ডের জিনিস, ভালো ভালো দামি জিনিস খাওয়ন মানে সহজ না, অনেক কঠিন জিনিস। সকল প্রবাসীর জন্য দোয়া করি, সবাই হেফাজতে থাকেন আর ভালো থাকেন, আর টেয়া পয়সা বুদ্ধি করে নিজের কাছে জমাইয়েন। ধন্যবাদ। ভালো লাগলে চ্যানেলটাকে subscribe করেন, like দেন, একটা সুন্দর একটা কমেন্ট করেন।